রাত গভীর, ক্লান্ত পৃথিবী ঘুমিয়ে গেছে, শুধু ঘুম নেই আমার মিষ্টি বউ নীলাঞ্জনা নোভার চোখে। বন্যার্ত শিশুদের জন্য খাদ্য সামগ্রী এবং পোশাক কেনা হয়েছে। আমার মিষ্টি বউ পরম মমতায়, পরম ভালোবাসায় সেগুলো প্যাকেট করে দিচ্ছে। অর্থাৎ কত বছরের শিশুর জন্য কি কি পোশাক সুন্দর করে বয়স অনুযায়ী, ছেলে মেয়ে অনুযায়ী সুন্দর করে নিজ হাতে লিখে দিচ্ছে পরম ভালোবাসায়। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আট নয় বছরের, আবার তিন চার বছরের শিশু, আবার কোন পোশাকগুলো ছেলেদের, কোন পোশাকগুলো মেয়েদের, পরম মমতায় নিজ হাতে লিখে দিচ্ছে। এটাই ভালোবাসা, এটাই মানবিক সৌন্দর্য। ভালোবাসা নির্ঘুম রাত, আনন্দের, পরম শান্তির।
আমার এগুলো আদর করতে ইচ্ছে করতেছে। আহারে, কি কিউট, কি সুন্দর প্যান্টগুলো।
রাত বেড়ে চলেছে, আমার মিষ্টি বউয়ের প্রতি আমার মুগ্ধতাও আরো বেড়ে চলেছে। সত্যি ভালোবাসা সুন্দর, জীবন সুন্দর, মানুষ সুন্দর। মানুষ মানুষের পাশে দাঁড়াবে মানুষ হয়ে, মানুষ মানুষকে সহযোগিতা করবে মানুষ হয়ে। আমাদের মানুষের ভিতরে প্রতিযোগিতা থাকবে ভালোর, ভালোবাসার। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই যে মানুষের মনুষ্যত্ব, ঘ্রাণ ছাড়া বলো আছে কি ফুলের দাম, মনুষ্যত্ব ছাড়া বলো হয় হয় কি মানুষ নাম। সত্যি ঘ্রাণ ছাড়া যেমন ফুলের দাম নেই, মনুষ্যত্ব ছাড়াও মানুষের দাম নেই। মানুষের মনুষ্যত্ববোধেই মানুষের শ্রেষ্ঠত্ব। তো একটা মানুষ রাত জেগে পরম মমতায়, পরম ভালোবাসায়, পরম যত্নে বন্যার্ত শিশুদের পোশাক এবং খাদ্য সামগ্রী গুছিয়ে দিচ্ছে পরম আনন্দে। এটা দেখতেও ভালো লাগে, পরম ভালোবাসার বিষয়। আমি যা বলছি, মানুষকে আমরা ভালোবাসবো, মানুষের পাশে দাঁড়াবো, বন্ধু হয়ে, সহযোগী হয়ে। এখানেই তো আমরা মানুষ। এই যে কি সুন্দর করে লিখে দিচ্ছে, আসলে এই লেখার মাঝেও ভালোবাসা আছে। বন্যার্ত শিশুরা হয়তো জানবে না যে প্রতিটা পোশাকে আমার মিষ্টি বউয়ের ভালোবাসার স্পর্শ আছে, স্নেহ মমতার স্পর্শ আছে। এই প্রতিটা পোশাকের ভাঁজে ভাঁজে আমার মিষ্টি বউয়ের শুভ কামনা আছে, দোয়া আছে। এই বন্যার্ত শিশুদের জন্য শুভকামনা, দোয়া আছে যেমন, তেমনি এই শিশুদের পরিবারের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, বাবা মায়ের জন্য অবিরত শুভকামনা। সত্যি ভালোবাসা দেখতে সুন্দর, ভালোবাসা সুন্দর। আমার এই মিষ্টি বউ, এই মিষ্টি বউকে না দেখলে বোঝা যেত না কি যত্নে গুছিয়ে দিচ্ছে পরম ভালোবাসায়। এখানেই তো ভালোবাসার রাজত্ব। আমরা ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করতে পারি, মানুষের মন জয় করতে পারি, কি না পারি ভালোবাসা দিয়ে। শুধু দরকার মানুষের জন্য মানুষের ভালোবাসা। আমরা এই ভালোবাসা নিয়েই মানুষের পাশে দাঁড়াবো। নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ, মানুষকে সহযোগিতা করার বাংলাদেশ। মানুষের মধ্যে প্রতিযোগিতা হবে ভালোর প্রতিযোগিতা, ভালোবাসার প্রতিযোগিতা, মানুষকে দান করার প্রতিযোগিতা, মানুষকে সহযোগিতা করার প্রতিযোগিতা। আমরা মানুষেরা মানুষকে ভালোবেসে উপরে ওঠার প্রতিযোগিতা। এখানেই তো মানুষের শ্রেষ্ঠত্ব। নতুন বাংলাদেশ, তারুণ্যদীপ্ত বাংলাদেশ, একটা আনন্দময় প্রেমময় বাংলাদেশ। তো আমরা ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে যাচ্ছি। আরও ঔষধ কেনা হয়েছে, স্যালাইন কেনা হয়েছে। এখন আমাদের গন্তব্য, আমার আর আমার মিষ্টি বউয়ের গন্তব্য ঢাকা ইউনিভার্সিটি। সেখানে ত্রাণ ভাণ্ডারে এই ঔষধ, স্যালাইন এবং পোশাক, খাদ্য সামগ্রী ত্রাণ ভাণ্ডারে জমা দেওয়া। আর সেই ত্রাণ ভাণ্ডার থেকে বন্যা দুর্গত এলাকায় পৌঁছে যাবে আমাদের ভালোবাসা। ভাবতেই অবাক লাগছে। আমার মিষ্টি বউ কি পরম মমতা আবার গুছিয়ে দিচ্ছে। ঢাকা ইউনিভার্সিটি খেলার মাঠে এসে গিয়েছি। তো এখানে আমাদের ত্রাণ সামগ্রীগুলো, আসলে ত্রাণ সামগ্রী না, এটা আমাদের ভালোবাসা। আমার মিষ্টি বউয়ের পরম যত্ন, ভালোবাসা, আমাদের শুভকামনা, সেই ভালোবাসাগুলো আমরা হাতে তুলে দিচ্ছি। এবং স্বেচ্ছাসেবক ভাই ও বোনেরা কতটা পরিশ্রম করছে না দেখে না দেখলে বোঝা যাবে না। এবং তারাও খুশি। আমাদের আমার মিষ্টি বউ যে এত সুন্দর করে গুছিয়ে এই ভালোবাসাগুলো আনলো দেখে খুশি। আমরাও আনন্দিত যে এই যে বন্যার্ত শিশুদের পাশে, মানুষের পাশে একটু দাঁড়াতে পারলাম, এখানেই আমাদের ভালো লাগা। আসুন মানুষকে ভালোবাসি, ভালোর প্রচার করি, ভালোটাকে ছড়িয়ে দিই আমাদের নতুন বাংলাদেশে। নতুন বাংলাদেশ হয়ে উঠুক মানবিক বাংলাদেশ, তারুণ্যদীপ্ত বাংলাদেশ। মিষ্টি বউ অনেক ভালোবাসি, ভালোবাসি বন্যার্ত মানুষদের।